ফ্রন্ট সাইডটা তো ভাই অসাধারণ লাগে, সেই অনেক সুন্দর একটা কালার, কেমন?
হ্যাঁ দেখছেন, তুমি কালারটা দেখো, আমি কথা বলতেছি না।
এটা আবার লাইট কালার দেখা যায় ভাই,
হ্যাঁ প্যাটার্নটা ফলো করো নাদিম আগে, দেখছো এই কালার যতই আনি ততই শেষ হয়ে যায়,
জোস তো ভাই, মানে রাইট। এইগুলো একেবারে বাছাই কিন্তু কালার,
বাছাই কিন্তু কালার এগুলো ধরতে পারছো, ঠিক আছে।
কালারটা অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
দেখছো, হ্যাঁ অনেক সুন্দর কালার। এটা হচ্ছে কি বেবি পিঙ্ক বলা হয় না, এটা অফ হোয়াইটটা নাদিম, দেখছো?
পুরাই একেবারে সেই।
হ্যাঁ গুচির মধ্যে পেট্রোল কালার বলি এটাকে আমরা।
ব্ল্যাক কালার না হলে তো ভাই একেবারে ভিডিও জমে না।
না না ব্ল্যাক কালার তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, কত পিস লাগবে না কেমন লাগতেছে এগুলো কাছে থেকে দেখলে আর কি বোঝা যাবে, আর কি দূর থেকে দেখা যাবে না।
জল ছাপা প্রিন্টটা তো ভাই অনেক চাপা ছাপের মধ্যে, পার্টি ডিজাইন, পার্টি ডিজাইন।
আমরা পার্টি ডিজাইন বলি এটাকে। হ্যাঁ হ্যাঁ একটু ফলো করো,
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন রয়েছেন, আর পেজ থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন।
ওভার স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
ওকে,
হচ্ছে জলপিন বলি আমরা, জলপিন।
জল প্রিন্ট,
হ্যাঁ টুইন অন, দূরে থেকে ব্ল্যাক দেখাবে। এই যে আবার পরার লুকিংটা দেখো, ব্ল্যাক এন্ড ব্ল্যাক, শার্টও ব্ল্যাক প্যান্টও ব্ল্যাক, ঠিক আছে।
হুম হুম ব্ল্যাকে ব্ল্যাকে পুরো ম্যাচিং। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম হচ্ছে স্টাইল ফর ইউতে। স্টাইল ফর you থেকে আপডেট আপডেট ফর্মাল প্যান্টের কালেকশনগুলো দেখাবে হচ্ছে মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। তো কি কি দেখাবেন আজকে?
আজকে হচ্ছে গিয়া যে কোরবানি ঈদ সামনে, এই ঈদকে উপলক্ষ করে আজকে তোমার গিয়া সর্বনিম্ন রেঞ্জে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, হুম,
আর হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে মূলত দুইটা রেঞ্জে প্যান্ট যাবে, দুইটা রেঞ্জে জাস্ট ছয়শো আর সাতশো।
আচ্ছা আচ্ছা, ছয়শো আর সাতশো।
হ্যাঁ ছয়শো সাতশো রেঞ্জে প্যান্ট যাবে। আর এই প্যান্টগুলো আমাদের ভিডিও ছাড়া যারা আসবেন ছয়শো সাতশো পাবেন না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
শুধু আমাদের মার্কেটেই পাবেন না আর কি, শুধু আমার কাছে কেন।
হুম হুম হুম,
যাই হোক, আজকে যেহেতু কোরবানিতে একটা অফার নিয়ে আসছি, আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবার আগে, ঠিক আছে?
ওকে,
সাবস্ক্রাইব যদি না করেন নতুন ভিডিও পাবেন না, ঠিক আছে?
নতুন ভিডিও পাবেন না, রাইট।
তো দেখতে থাকেন, ভালো লাগবে। যেটাই স্ক্রিনশট সবার আগে দিবেন, স্ক্রিনশটটা বেটার, কারণ অনেক প্রোডাক্ট আপনি যদি বলেন আমাকে ছবি দেন, আমি হাজার ছবি দিলাম, আপনি হাজার ছবি দেখে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, তখন কী হবে, পছন্দের জিনিসটা পাচ্ছেন না, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম, পছন্দের জিনিসটা পাচ্ছেন না, রাইট।
তো সবার আগে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেন, কোমরের সাইজটা লিখে দেন, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম,
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তিনশো টাকা জাস্ট অগ্রিম পে করতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আর কি বিজনেস সিস্টেম।
হুম হুম,
তো ইনশাল্লাহ সবাই দেখেন, ভালো লাগবে যেটা স্ক্রিনশট দেন।
ওকে,
প্রথমে আমি শুরু করব আর কি ছশো টাকা দামেরটা।
ছয়শো টাকা রেঞ্জটা,
হ্যাঁ ছশো টাকা দামেরটা, আপনারা একটু কোয়ালিটিটা দেখবেন যে আপনারা ছয়শো দিয়ে এই প্যান্টগুলো কিনতে পারবেন কিনা।
ওকে, আচ্ছা,
প্রথমে একটা সুইট কালার নিয়ে শুরু করলাম।
সুইট কালার মানে অলিভ কালার, কালারটা অস্থির একটা কালার ভাই।
হ্যাঁ অলিভ কালার, যেটা হচ্ছে অনেক দেখুন সিঙ্গেল পকেট এটা, ঠিক আছে?
হুম হুম হুম, পিছনে সিঙ্গেল পকেট থাকবে।
হ্যাঁ এই যে ফলো করো,
ওয়াও, জোস। এটা কি কাপড় ভাই?
এটা ল্যাকড়া ফেব্রিক। হ্যাঁ ল্যাকড়া ফেব্রিক, ফেব্রিক ধরো না, ধরলেই বুঝতে পারবা, দেখছো?
ল্যাকড়া ফেব্রিক। ফেব্রিকটা সুন্দর, সেটা ধরলে বুঝতে পারবেন, না ধরলে বোঝা যায় না।
হ্যাঁ মাত্র ছয়শো করে পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো, ঠিক আছে?
অনলি ছয়শো টাকা,
আঠাইশ বাই পঁয়ত্রিশ পেয়ে যাচ্ছেন সাইজ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ আঠাইশ বাই পঁয়ত্রিশ পেয়ে যাবেন এই প্যান্টের সাইজগুলো, ঠিক আছে?
ওকে,
সাইজ ভেরিয়েশন অনেক আছে, অনেকটার অনেক বড় সাইজ হয়, অনেক ছোট সাইজ হয়, আমি বলে দিচ্ছি আপনার ভেরিয়েশনগুলো। আর এটা হচ্ছে বিস্কিট কালারটা।
ঠিক আছে। বিস্কেট কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ বিস্কিট কালারটা অনেক সুন্দর কালারটা। এই দেখেন ফ্রন্ট সাইডটা ফলো করেন।
ফ্রন্ট সাইডটা তো ভাই অসাধারণ লাগে, সেই
হ্যাঁ দেখছেন, এগুলো পরে খুব মজা, এখন যে গরম, এই গরমে পরে খুব মজা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
মানে গরমে এই ফর্মাল প্যান্টগুলো অনেক ভালো।
হ্যাঁ এই দেখেন না, এই দেখেন আপনি প্যান্ট কি হয়ে যাচ্ছে দেখছেন, একবারে সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পাতলা প্যান্ট তো গরমে পরার জন্য বেস্ট।
হ্যাঁ সেটাই।
এটা হচ্ছে আরেকটা কালার নিয়ে আসছি, এইটা নাদিম কেমন লাগে কালারটা দেখো তো, তুমি কালারটা দেখো, আমি কথা বলতেছি না।
অনেক সুন্দর একটা কালার, কেমন? এটা আবার লাইট কালার দেখা যায় ভাই।
হ্যাঁ দেখছো কত সুন্দর কালারটা, প্রত্যেকটা কালারই পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল।
হুম হুম হুম
আর যেটা ভালো লাগতেছে যেখান থেকে স্ক্রিনশট দিবেন, ছয়শো আঠাইশ বাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হুম আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে।
তারপরে যে আমি শুরু করতেছি, আমাদের হচ্ছে গিয়া যে বলছি যে আমার আর কি প্রাইস কিন্তু বাড়ে না, লাগছে কোয়ালিটি বাড়ে বাড়তেছে।
আচ্ছা। হুম হুম
আপনি একটু ফলো করবেন, কাছে আসেন, একটু প্যাটার্নটা ফলো করুন নাদিম আগে, দেখছো?
হুম জোস তো ভাই, মানে দেখতেছি একটা টেক্সচার আছে ভিতরে।
হ্যাঁ, আর একটু একটু ফেব্রিকটা দেখাবো, একটু কাছে আসেন।
হ্যাঁ, পুরো স্টিচ।
এই যে এটা স্টিচের, ঠিক আছে, এটা কফি, ডিপ কফি বলি আমরা এটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিপ কফি কালারের মধ্যে dual button.
হ্যাঁ, আর এটা থাকবে হলো dual button, yes dual button থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শোতে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো।
অনলি ছয়শো টাকা। এটা তো কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ, যারা একবারে আপডেট কালেকশন। আর বললাম না যে মার্কেটে এসে আমাদের ভিডিও যারা না দেখবেন ছয়শো দিয়ে ভুলেও নিতে পারবেন না, বাস টেস্ট করে দেখেন আপনারা, আনফেস পাঠায় দেখেন যে আমরা কি দাম বলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম লাইট কালার ভাই, একেবারে পুরো ফুল লাইট দেখা যায়।
এই আরেকটা কালার, হ্যাঁ অনেক সুন্দর প্যান্ট, খুবই ফেমাস কালারগুলো জানো, এই কালার যতই আনি ততই শেষ হয়ে যায়, বুঝতে পারছো?
রাইট রাইট, এই কালারটা একেবারে আনকমন একটা কালার।
একেবারে আনকমন, একেবারে আনকমন। এটাও কিন্তু ডুয়েল বাটন থাকতেছে, আমি প্রত্যেকটা দেখাইলাম না, এখন যা আসবে সব ডুয়েল বাটন আসবে, ঠিক আছে।
হুম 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 সব ডুয়েল বাটন থাকবে। ওকে,
মাত্র ছয়শো করে পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে আঠাইশ বাই ছত্রিশ সাইজ হয়, হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ সাইজ হয় এগুলোর, ঠিক আছে।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। আচ্ছা ওকে,
এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই হ্যাঁ
এই কালারটাও দেখেন পুরাই আনকমন একটা কালার, মানে এইগুলো একেবারে বাছাইকৃত কালার।
বাছাই কিন্তু কালার, এগুলো প্রত্যেকটা কালারই ভাই অর্ডার দিয়ে আমি আর কি নিজে করানো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ডাবল বাটন থাকবে।
এই দেখেন এটাও ডাবল ডাবল বটম থাকতেছে, মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন, আঠাইশ বাই ছত্রিশ এই এটার সাইজগুলো, ঠিক আছে।
ওকে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে।
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে, জাস্ট ধৈর্য সহকারে দেখেন, আশা করি প্রত্যেকটা কালারই ভালো লাগবে আপনাদের।
হুম হুম ওকে, এটা আবার বিস্কিট কালারের মধ্যে।
এই আরেকটা কালার, বিস্কেট কালারটা না দিন ধরতে পারছো, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, এগুলো অফিসিয়ালি আপনারা খুব ভালো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, ভালো ইউজ করতে পারবেন। রাইট, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
এটাও সেম টু সেম ডাবল বাটনের, অনলি ছয়শো টাকা, আঠাইশ বাই ছত্রিশ পেয়ে যাচ্ছেন।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে।
হ্যাঁ নাদিম কি এটা
ওয়াও ভাই, এই কালার তো আমি নিজেও জানি না কি কালার।
দেখছো? দেখো আগে, তারপরে কালার বলি। এটা দেখছো?
ওকে, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ অনেক সুন্দর কালার, এটা হচ্ছে কি যে বেবি পিঙ্ক বলা হয় না, হ্যাঁ ওই টাইপসের কালারটা এটা, ঠিক আছে।
বেবি পিঙ্ক। আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা বেবি পিঙ্কের কোট পরলে সেই লাগবে।
মাত্র ছয়শোতে। মাথা নষ্ট, এগুলো কোডের সাথে সেট করে সবাই নেয়, কারণ একটা দুইটা নেয় না, পাঁচটা ছটা করে এক একজনে নেয়, কারণ সব লাগেই।
হুম,
এ দেখেন আমি ইউজ করতেছি, একটু ফলো করেন, ফর্মালি আমি ইউজ করি, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, পরলেও ভালো লাগে।
লাগে, হুম হুম রেগুলার ইউজ করা যায়।
হ্যাঁ রেগুলার ইউজ করা যায়, রাফ এন্ড টাফ ইউজ করা যায়।
আচ্ছা, লেমনটা কালার, কালারটাও তো ভাই একেবারে অসাধারণ।
এটা হচ্ছে লেমন, হ্যাঁ দেখো তো নাদিম, অনেক সুন্দর ভাইয়া। এগুলোর প্রত্যেকটার স্টক আমার কিন্তু, হ্যাঁ ঈদের আগে কিন্তু প্রত্যেকটা কালারের স্টক শেষ হয়ে গেছিলো, তো এখন নতুন আবার প্রত্যেকটা আপনাদের কমেন্টসের জন্য নিয়ে আসছি, কারণ অনেকজন আমার কাছে প্রোডাক্ট আর কি চেয়েছেন, দিতে পারি নাই, শেষ হয়ে গেছে, কারণ আপনারা জানেন, আর তারা আর কি নতুন ভিডিওর জন্য ওয়েট করতেছে।
মানে কি কি কালার নিয়ে আসেন দেখা যাবে, অনেক আনকমন। আচ্ছা, ওকে,
তো এই ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
রাইট, ওকে।
এখন চলে যাচ্ছি আমি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
আর সবচেয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন হ্যাঁ ভিডিওটা বন্ধু যারা যারা আছেন তাদের মাঝে। এটা হচ্ছে হোয়াইট কালার নাকি অফ হোয়াইট কালার?
না না অফ হোয়াইট, হ্যাঁ এটা অফ হোয়াইটটা নাদিম, দেখছো?
আচ্ছা আচ্ছা, পুরাই একেবারে সেই।
এগুলো পাঞ্জাবির সাথে বলেন বা কোনো শার্টের সাথে ইন করে বলেন, যে কোনো কিছুর সাথে পরবেন ম্যাচিং হবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং হবে, রাইট,
আর ফেব্রিক তো বলা লাগবে না, ফেব্রিক ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দেখে শুনে ফেব্রিক কেনা হয় আমাদের, ঠিক আছে।
অনেক সুন্দর। হুম হুম
যেহেতু টাকা দিয়ে কিনবো, আমি ভালো জিনিসটা দিয়ে আপনাদেরকে আর কি মন জয় করতে চাই।
ওকে,
তো এটা দেখালাম হচ্ছে অফ হোয়াইটটা, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটটা, হ্যাঁ এটা হচ্ছে ডিরেক্ট হোয়াইট, ওই যে পাঞ্জাবির সাথে পরবেন, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে হোয়াইটটা অনেক সুন্দর তো ভাই, অসাধারণ একটা কালার, হোয়াইট একেবারে।
দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ আঠাইশ বাই ছত্রিশ মাত্র ছয়শো, ঠিক আছে?
অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দিতে হবে, বেশি দেওয়া লাগবে না, ঠিক আছে?
হুম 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 ওকে,
নাদিম দেখো তো
দেখেন এই কালারটাও দেখেন অসাধারণ, এটা মেরুন কালারের মধ্যে কিছুটা ম্যাচ হয়তো ভাই, উনিশ আর বিশে, অনেক সুন্দর ভাই।
কেমন লাগে, ম্যাচ হয় নাকি দেখো তো? হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে উনিশ আর বিশ কালারটা, ঠিক আছে? কেমন লাগে দেখছো? আর ফেব্রিকটা দেখো একটু, তুমি নিজে ধরে দেখো।
হুম, এটা ফেব্রিকটা তো পুরোই ডিফারেন্ট, হ্যাঁ মানে একটু ভারীর মধ্যে।
হ্যাঁ টোটালি ডিফারেন্ট ভাইয়া। আমরা ওই হ্যাঁ ফেব্রিকের উপরে আমরা গুরুত্ব দিই সব সময়, ঠিক আছে? আপনাকে জিনিস ইউজ করবেন, যদি পরতেই না পারেন তো ওই জিনিস তো নিয়ে লাভ নেই, তাই না?
হুম, রাইট।
তো আমরা ফেব্রিকের উপরে সবসময় গুরুত্ব দিই ইনশাল্লাহ।
অনেকে আছে যে নিম্নমানের ফেব্রিক দেয়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ আমার কোনো একটা প্যান্ট ট্রাউজার ফেব্রিক পাবেন না, আর যদি একটা প্যান্ট ট্রাউজার ফেব্রিক পেয়ে থাকেন ওই যতগুলো নিচ্ছেন আপনি ডাবল পেমেন্ট করে দেবো আমি আপনাকে, যদি ট্রাউজার প্যান্ট ধরাই দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
ওই সব প্যান্ট বিক্রি করি না ভাইয়া, ট্রাউজার বলে অনেকজন ফর্মাল প্যান্ট বিক্রি করে, কিন্তু আমাদের কোয়ালিটি দেখবেন, দেখছেন?
কোয়ালিটি দেখছেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে কফি কালারটা, কাছে থেকে দেখাও, দেখছো?
আচ্ছা, এই দেখেন
টোটালি ভিন্ন টাইপের ফেব্রিক এগুলো, ঠিক আছে?
ফেব্রিকটাই আলাদা, একেবারে সফট,
হ্যাঁ হালকা স্টিচ হবে, পরে খুব কমফোর্টেবল।
কমফোর্টেবল ফিল করবে।
হুম
মানে এখন যা দেখাবো ছয়শো, তারপরে আমরা সাতশোতে চলে যাবো। হ্যাঁ, জেলি ফেব্রিকের পেন আছে, মানে কালেকশন আজকে কম থাকবে, বাট সবগুলো হচ্ছে হিট হিট কালেকশন থাকবে।
সাতশোতে চলে যাবো। জেলি ফেব্রিকের প্যান্ট আছে, হ্যাঁ জেলি ফেব্রিকের, হ্যাঁ এই তো
আর সামনে কিন্তু গিয়ারের সিস্টেমও আসবে, তো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আসবে। এটা আমি বলে দেবো একটু পরে, আপনারা সুন্দর করে শুনেন, কারণ কি কি মাল আসতেছে, ট্রেন্ডিং এ আছে এখনো, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ আচ্ছা। আর যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য অনেকে আর কি কেনাকাটা করতে চান, অবশ্যই ঘরে বসে থেকে কিন্তু এগুলো নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট। নাদিম এই আরেকটা,
আচ্ছা, এটা হচ্ছে গুচির ভিতরে
হ্যাঁ গুচির মধ্যে পেট্রোল কালার বলি এটাকে আমরা, হ্যাঁ পেট্রোল কালার, ঠিক আছে?
পেট্রোল কালার।
কেমন লাগে কালারটা?
ওকে, কালারটা তো ভাই সুন্দর।
অনেক সুন্দর। কোনো যদি কারো এই কালার কোড থাকে তাদের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, ম্যাচিং করে নিতে পারবেন।
আর ওই যে ব্ল্যাক শার্টের সাথে বলে কোনো কথাই নেই,
একটা পেন দেখা গেছে বারোশো তেরোশো টাকা রাখে, আর এখানে হচ্ছে ছশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ছশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মজুরের রেটে পেন।
মজুরি রেটে প্যান্ট পাচ্ছেন, মানে বুঝতে পারছেন যে একটা প্যান্টের যা মজুরি লাগে, মজুরি রেটে আপনাকে আমরা প্যান্ট দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখছেন অস্থির কালার।
কাপড় ফ্রি দিচ্ছি। হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ একটু কাছে থেকে দেখাও না তাহলে বোঝা যাবে ফেব্রিকের, দেখছো?
আমার থেকে বেশিরভাগ ভালো লাগছে আপনার কালারগুলো ভাই। হুম,
মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন, কিন্তু মাথায় রাখবেন ছয়শো, এগুলো সব ছয়শো।
ওকে, অনলি ছয়শো টাকা।
হ্যাঁ প্রাইস চেঞ্জ হবে, আমি বলে দেবো সাথে সাথে।
ওকে, আচ্ছা মেরুন কালারের মধ্যে কেমন?
হ্যাঁ নাদিম কি এটা দেখো তো,
মেরুন কালারের মধ্যে না, মানে এগুলো হচ্ছে একেবারে চাই চাই কালার আর কি, সবাই চাইবে এগুলা।
হুম একবার আপডেট। হ্যাঁ এগুলো সবাই নেয়, সবাই নেয়, কথাটা বুঝছো? মেরুন কালার এগুলো সবাই নেয় ভাইয়া, সেটাই।
মানে আনকমন কালারে নিয়ে আসছেন যাতে সবার পছন্দ হয়।
নাদিম এটা কি?
এটা কিনে আসছেন ভাই?
এটা আবার বিস্কেট, ঠিক আছে?
বিস্কিট কালার।
বিস্কেট কিন্তু এর একটা মানে আছে, আমি একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
একটু কাছে আসো। এটা হচ্ছে বেল সিস্টেমেরটা, ডুয়েল বাটন হচ্ছে কি, এখান থেকে একটা বেল যাবে, এই যে ফলো করবেন বেলটা, যে এখানে আপনারা ফিক্স করে নেবেন।
ও আচ্ছা, বেল সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, অ্যাড হবে।
হ্যাঁ এখান থেকে এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, মানে বেল সিস্টেম করছে, আবার ডুয়েল বাটনও দিছে।
হ্যাঁ দেখছেন, এই জাস্ট এইভাবে ফিক্সড করে নেবেন।
হ্যাঁ, জোস। আচ্ছা আচ্ছা, এটাও ছয়শো টাকা।
এটাও কিন্তু ছয়শো টাকা দিচ্ছি, দামি প্যান্ট, বুঝতে পারছেন? ছয়শো টাকা দিচ্ছি মাত্র।
আচ্ছা আচ্ছা,
আর এখন হচ্ছে স্ট্যান্ডার্ড কালারগুলো আসতেছে, স্ট্যান্ডার্ড।
ওকে, স্ট্যান্ডার্ড কালার আর কি।
হ্যাঁ, এই যে অ্যাশ কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালারটা, ঠিক আছে?
এই দেখেন কালারটা অ্যাশ কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড একটা কালার, রাইট,
এগুলো সবার লাগে, কারণ যারা প্যান্ট পরেন সবাই এই কালার চয়েস করে, অ্যাশ কালার। যার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, নিয়ে নেন।
অ্যাশ কালারের মধ্যে। ওকে,
আর আঠাইশ বাই ছত্রিশ সাইজ হবে এগুলোর
যদি কেউ পাইকারি চায় পাইকারি দিতে পারবেন?
অ্যাভেলেবেল। কয় বান্ডেল নেবেন?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কয় বান্ডেল নিতে চান আপনি আমার কাছ থেকে? নিচ্ছে তো ভাই আমার কাছ থেকে, বুঝতে পারছো?
যারা হোলসেল নিতে চান স্পেশালি যে নাম্বারগুলো আছে ওখানে নক করবেন। হোলসেল প্রাইসটা তো একটু কমবে না?
হ্যাঁ অবশ্যই। হুম, আমার একটা পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে?
ওকে ওকে, কালারটা দেখেন অস্থির একটা কালার।
এই দেখেন কালারের আর কি ভেরিয়েশন দেখো নাদিম, এত কালার কোথাও আছে?
হুম, মানে কাপড়গুলো সফট থাকবে আর কালারগুলো আনকমন থাকবে।
হ্যাঁ টোটালি টোটালি দেখো না কিভাবে ইউজ করতে ধরতেছে, বুঝতে পারছো?
আচ্ছা,
কালার দেখেন, স্ক্রিনশট দেন, যত পিস মন চায় তত পিস নিয়ে নেন। এই একটা কালার,
এই একটা দেখেন কালার, হ্যাঁ মানে ওয়েডিং যারা পড়তে চান বিয়ের সাথে অনুষ্ঠানে তারাও কিন্তু এগুলো পরে যেতে পারবে, সব জায়গায় চলে আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো কত সুন্দর কালার। কালারটা একটু কাছে থেকে দেখাও।
ফর্মাল তো, ফর্মাল সমস্যা হয় না কোনো জায়গায়।
হুম, মাত্র ছয়শোতে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাথায় রাখবেন ছয়শো, ঠিক আছে?
ওকে, ছয়শো টাকা।
এই যে নাদিম, পার্সোনালি এই কালারটা আমার খুব ভালো লাগে পার্সোনালি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
দেখো, হ্যাঁ একটু ডিপের মধ্যে, এটা অ্যাভেলেবেল সবাই পড়তে পারে।
মানে একটু ডিপের মধ্যে, হ্যাঁ যারা একটু বয়স বেশি তারা কিন্তু এটা পড়তে পারেন, বা যারা চাকরিজীবী আছেন তাদের জন্য বেস্ট হবে আশা করি।
এই দেখো না আমার ব্ল্যাক শার্টের সাথে কেমন লাগে, দেখছো?
ভালোই লাগে ভাই, জোস।
আর কি এই কালার এমন একটা কালার যে আপনি যদি দশজনকে দেখান, সাড়ে নজন বলবো কি আমাকে এই কালার দেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
সাড়ে নজন এই কালার চাবে আপনার কাছ থেকে, কারণ ওই আর কি হাফ পার্সেন্ট বাদ দিলাম কেন জানেন, সে একটু কনফিউজড থাকবে, ঠিক আছে?
ওকে, কেন ভাই? রাইট,
এটার জন্য।
এই একটা লাইট কালার দেখ, জোস।
এই দেখেন কালারের ভেরিয়েশনগুলো দেখছো আজকে?
আচ্ছা, অনেক কালার দেখা যায় ভাই, মানে একটা ডিজাইনের মধ্যে অনেক কালার।
হ্যাঁ একটু দেখো না, অনেক অনেক কালার।
আচ্ছা
আর যেসব কালার আনছি আর হচ্ছে কি এগুলো প্রত্যেকটা কালারই আপনাদের দরকার।
ওকে,
কালারের রাজা নাদিম, হ্যাঁ কালারের রাজা ব্ল্যাক।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার না হলে তো ভাই একেবারে ভিডিও জমে না।
না না ব্ল্যাক কালার তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, কত পিস লাগবে নাদিম?
আচ্ছা, মানে সবাই যদি দুই তিনটা অন্য কালার না একটা ব্ল্যাক নিবেই।
ঠিক আছে, কত পিস লাগবে, কি সাইজ লাগবে জাস্ট সেটা জানাবেন, ঠিক আছে? একটু ফেব্রিক ধরো, একটু ফেব্রিকটা ধরো, কেমন লাগে?
আচ্ছা, ফেব্রিকটা ভালো লাগতেছে ভাই।
অরিজিনাল ফর্মাল প্যান্ট এটা হচ্ছে ওর, বুঝতে পারছো?
আচ্ছা,
মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
ছয়শো টাকা।
হ্যাঁ আঠাইশ বাই ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
এখন বের হচ্ছে ব্লু।
ব্লু কালার।
ব্লু যারা অফিসিয়াল আছেন মূলত তাদের জন্য আমি এটা সাজেস্ট করব, ঠিক আছে?
ওকে, একেবারে ব্লু কালারের মধ্যে, কালারটা কিন্তু অনেক অসাধারণ।
হ্যাঁ দেখেন কালারটা দেখেন, একটা ব্লু আছে কিন্তু স্কুল ব্লু যে লাইটটা, ওইটা না, এটা কিন্তু অরিজিনাল ব্লুটা, ডিপ ব্লুটা।
হ্যাঁ, এটাও চাইলে কিন্তু স্কুল ব্লুর মধ্যে পড়তে পারেন, বা যারা পড়তে চান তারা পড়তে পারবেন।
হ্যাঁ পড়তে পারেন আপনার ইচ্ছা, সেটাই। আঠাইশ বাই ছত্রিশ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল মাত্র ছয়শো টাকায়।
একটা স্কুল ড্রেস বানাইতে গেলেও তো ছয়শো টাকা লাগে, সেক্ষেত্রে হচ্ছে হুদা পাঁচশো ছশো টাকা পুরো ফুল সেট পেয়ে যাচ্ছে।
হুম, ফুল সেটআপে পেয়ে যাচ্ছেন।
ওকে, এই একটা colour দেখেন, লাইট কালারের মধ্যে, light ash।
Light ash, yes light ash, দেখো কত সুন্দর, দেখছো?
ও হা হা, জোস একটা কালার তো ভাই।
এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু একই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে কালার রাজা ব্ল্যাক ওয়ান বাটনের, হ্যাঁ ওয়ান বাটনের এটা, ইয়েস ওয়ান বাটনের।
আরেকটা ব্ল্যাক কালার, ওয়ান বাটনেরটা সিম্পলের মধ্যে।
অনেকদিন দেখা যায় টু বাটন পছন্দ করে না, ঠিক আছে?
আচ্ছা,
টু বাটন আছে, ওয়ান বাটন আছে, আপনার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন।
ওয়ান বাটনের ফর্মালটা শেপটা অনেক সুন্দর লাগছে আমার দেখেন, অ্যারো শেপ তো।
হ্যাঁ দেখো না তুমি কাছে থেকে আর ফেব্রিকটা ধরো কেমন লাগে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, যত পিস মন চায় তত পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা সুন্দর। আরামদায়ক ফেব্রিক্স।
আর পাইকারি মানে যারা আছেন, আমার একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ যত পিস লাগে তত পিস পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে
ঠিক আছে, পাইকারি বাইরে একটু আগে আগে নক করবেন, কারণ বুঝে নিতে মাল ভান্ডিল ভেঙে গেলে পরে দিতে পারবো না আপনাদেরকে, তাই না?
ঠিক আছে। হুম হুম হুম
তো এখন নাদিম জেলি ফেব্রিক দিয়ে শুরু করি, কি বলো?
আচ্ছা, সাতশো প্রোডাক্টে চলে যাবেন।
হ্যাঁ সাতশো।
ওকে, এগুলো হচ্ছে সব আনকমন প্রিমিয়াম কালেকশনের ভিতরে।
প্রথমে আমি টোটালি সুপার প্রিমিয়াম, আগেরগুলো প্রিমিয়াম ছিল, এখনগুলো সুপার প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, প্রথমে আমি এটা দিয়ে শুরু করব।
জেলি ফেব্রিক্সের।
হ্যাঁ একটু কাছে থেকে দেখাবা।
এই দেখেন জল ছাপা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ জলছাপা প্রিন্টের প্যান্টটা খুলতেছি, দেখেন।
আচ্ছা, যে গরম ভাই ঘামটাতে দেখা যায় অনেক।
হ্যাঁ এই দেখেন কেমন লাগতেছে।
আচ্ছা, এই
এগুলো কাছে থেকে দেখলে আর কি বোঝা যাবে, আর কি দূর থেকে দেখা যাবে না।
জল ছাপা প্রিন্টটা তো ভাই অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর। আর প্লাস হচ্ছে কি, এই দেখো একটু তাকাও, হ্যাঁ এটা জেলি ফেব্রিক, যে বললাম না জেলি ফেব্রিক, এই দেখো কাপড়টা একটু খেলবে, ঠিক আছে?
কাপড়টা তো ভাই একেবারে খেয়ে ফেলার মতো। হ্যাঁ, অনেক সফট।
তো জেলি ফেব্রিকের এটা, হ্যাঁ সেটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জেলি ফেব্রিক্সের মধ্যে
ডুয়েল পকেট পেয়ে যাচ্ছেন কিন্তু, ইয়েস টোটালি প্রিমিয়াম।
ডুয়েল পকেটও থাকবে, মানে টোটালি প্রিমিয়াম এগুলো একেবারে।
আর এগুলোর প্রাইস হচ্ছে সাতশো, সাতশো করে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
আঠাইশ বাই ছত্রিশ একই সাইজ, ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। ওকে, এই আরেকটা দেখেন, এটা হচ্ছে আবার ছাপের মধ্যে, party design, party design.
নাদিম এটা আমরা পার্টি ডিজাইন বলি এটাকে, হ্যাঁ পার্টি বলি আমরা এটাকে, ঠিক আছে।
ওকে,
প্যান্ট আমি খুলতেছি, আপনারা দেখেন।
কালারটা কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর কালার, এবং কি লুকিংটা দেখো, লুকিং, ঠিক আছে,
হুম, মানে এগুলো পরার পরে লুকটাই আসবে একেবারে ডিফারেন্ট,
অন্যরকম অন্যরকম আসবে। জেলি ফেব্রিকের সুপার স্টিচ পেয়ে যাবেন, ঠিক আছে।
সুপার এক্সেস থাকবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সুপার স্টিচ অ্যাভেলেবেল আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, টানবেন না, টানলে কিন্তু অনেক প্যান্ট হারায় যাবে, দেখতে পারবেন না, ঠিক আছে।
রাইট।
নাদিম হুম এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটা ম্যাচ নাই।
এই আরেকটা দেখেন কালারটা অস্থির একটা কালার, সিআর সেভেন। এক একটা এক এক রকম থাকবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন রয়েছেন, আর পেজ থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, আর আপনাদের বন্ধুরা যারা আছে তারা যেন দেখে এটি নিতে পারে।
হ্যাঁ একটু ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট, সেটাই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আর জেলি ফেব্রিক্স গুলো কিন্তু ভাই অনেক চাহিদা আপনাদের, এটার কারণেই অনেকে ভিডিওটা দেখে শেষ পর্যন্ত।
অনেক চাহিদা, অনেক, এটার জন্য নিয়ে আসছি, দেখতে পারছো সবই নিয়ে আসছি, যার যত পিস মন চায়।
হ্যাঁ ওকে। আর অনেকে ভাই ভিডিও দেখে আর কি পাঁচ মিনিট পরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো পেন দেখতে পারে না। তো ভালো পেন দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
না বুঝাই যাবে না, হ্যাঁ বুঝাই যাবে না যে সে কি দেখতেছে বা কি করতেছে, ঠিক আছে।
রাইট।
পুরো শেষ পর্যন্ত না টেনে দেখবেন, ঠিক আছে, না টেনে দেখবেন।
হুম হুম ওকে। মানে শেষের মেশের কালেকশন গুলো দেখছেন, অনেক হিট হিট কালেকশন সব এগুলো, জেলি ফেব্রিক্স, জল ছাপা প্রিন্ট।
আর যার যেটা, হ্যাঁ সেটাই। একটু কাছে আসো নাদিম,
আচ্ছা, এই দেখেন কালার, মানে অসাধারণ।
কাছে থেকে দেখাও, ঠিক আছে,
এখন যা দেখাবো সবই ভালো লাগবে আপনাদের, অনেক সুন্দর ভাই।
সবই ভালো লাগবে। কেমন লাগে নাদিম? প্রত্যেকটা ডুয়েল পকেট কিন্তু, হ্যাঁ এগুলো যে আঠাইশ বাই ছত্রিশ, হ্যাঁ আঠাইশ বাই ছত্রিশ পেয়ে যাচ্ছেন, ওভার স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
আর এগুলোর সাইজ থাকবে কি কি ভাই? আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। ওকে। হুম, অনেকে ভাই আটত্রিশ কোমর থাকে, তারা কি পড়তে পারবে?
এই দেখেন টেনে দেখাচ্ছে, হ্যাঁ অবশ্যই, এই যে বেল্ট স্টিচ তো, এই দেখছো বেল্ট স্টিচ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
নাদিম কাছে আসো, আরেকটা বেরোচ্ছে, কাছে আসো।
ওকে।
এটা হ্যাঁ বোঝা যাবে না কেমন, বোঝা যাচ্ছে নাদিম কালারটা?
মানে এগুলো কাছে না আসলে বোঝা যায় না আসলে, দূরে থেকে এক কালার, সামনে আসলে আবার আরেক কালার হয়ে যায়, হালকা হালকা বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন সুন্দর জল পিঙ্ক,
হ্যাঁ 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 দেখছো দেখছো, এটার যে জলপিন বলি আমরা, জলপিন, হ্যাঁ টুইন অন, দূরে থেকে ব্ল্যাক দেখাবে, জি দূরে থেকে ব্ল্যাক দেখাবে, সামনে আবার দেখলে দেখেন, দেখছেন টোটালি ডিফারেন্ট।
দূরে থেকে ব্ল্যাক দেখাবে, সামনে আসলে আবার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, ডিফারেন্ট একটা কালার হয়ে যাবে।
মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন এই জেলি প্যান্ট গুলো আপনারা, ঠিক আছে।
ওকে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন সবার আগে, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু বললাম আমি হারায় ফেলবো, কারণ প্যান্ট কিন্তু সবই দেখা যায় কাছাকাছি উনিশ বিশ, আসো,
ওকে। হুম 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 এই আরেকটা দেখেন স্টেপের মধ্যে, খাড়া স্টেপ।
হ্যাঁ খাড়া স্টেপের মধ্যে ফলো করো, লুকিংটা দেখো,
ওকে, স্টেপগুলো দেখছেন, লুকিংটা সাজটা অসাধারণ আসে
দেখছো? এগুলো কিন্তু প্রত্যেকটা জেলি ফেব্রিকের সুপার স্টিচে থাকবে।
জেলি ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, জেলি ফেব্রিকের মাত্র সাতশো করে নিয়ে নেবেন।
মাত্র সাতশো টাকা।
ইয়েস, মাত্র সাতশো।
ওকে,
এইটাও দেখাও না, কাছে আসো, দেখছো দেখছো?
এই কালারটাও দেখেন না, জাস্ট অসাম একটা কালার ভাই।
এগুলো পার্সোনালি আমার নিজেরই পছন্দ, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তিন চারটা আমার কাছে আছে। আপনারা যারা দোকানে এসে প্যান্ট নেবেন তারা দেখতে পারবেন যে আমি সবসময় এই প্যান্টগুলো পরি, ঠিক আছে?
হুম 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 অনেক সুন্দর।
অনেক মজা, ঠিক আছে? মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন, আঠাইশ বাই ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে।
ইয়েস, এই আরেকটা প্রিন্ট এক না কিন্তু নাদিম, ফলো করো, দেখছো?
এই প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, টেক্সটারে দেওয়া আছে।
টোটালি আলাদা, টোটালি আলাদা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশোতে, আঠাইশ বাই ছত্রিশ।
এটাও প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
ওকে, হুম হুম
আর এখন হচ্ছে জেলি ফেব্রিকের মধ্যে এক কালার ব্ল্যাক।
জেলি ফেব্রিক্সের মধ্যে এক কালার।
হ্যাঁ, এক কালার ব্ল্যাক, একটু আগে দেখো,
এই দেখেন একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে জেলি ফেব্রিক্স,
জেলি ফেব্রিকের ডুয়েল পকেট থাকবে, ডুয়েল পকেট, ঠিক আছে?
ডুয়েল পকেট থাকবে, টোটালি প্রিমিয়াম থাকবে।
হ্যাঁ, ঠিক, একটু লুকিংটা দেখো, দেখছো?
লুকিংটা দেখেন জাস্ট অসাম। ব্ল্যাক না থাকলে আসলে ভিডিওই জমে না।
সেটাই সেটাই। এই যে আবার পরার লুকিংটা দেখো, ব্ল্যাক এন্ড ব্ল্যাক, শার্টও ব্ল্যাক, প্যান্টও ব্ল্যাক, ঠিক আছে?
হুম হুম ব্ল্যাকে ব্ল্যাকে পুরো ম্যাচিং হয়ে গেছে।
আর এই যে স্টিচটা ফলো করেন, দেখছেন?
আর ব্ল্যাক একটা কোট থাকলে পুরাই নায়ক হয়ে যাবেন ভাই।
হ্যাঁ, স্টিচটা ফলো করছেন?
সুন্দর।
মাত্র সাতশোতে নিয়ে নেন।
ওকে,
প্রোডাক্ট অ্যাভেলেবেল আমার কাছে থাকে না, আপনারা ভালো করে জানেন, ঠিক আছে?
হুম
আর এখন নিয়ে আসছি এই সুপার জেলির মধ্যে সব থেকে প্রিমিয়াম দুইটা প্যান্ট।
কি পেন ভাই,
এই দেখো, টোটালি ডিফারেন্স দুইটা কালার, আমি নিজে অর্ডার দিয়ে নিয়ে আসছি।
ওয়াও অনেক সুন্দর তো ভাই,
কেমন লাগে না দিন? দেখো লুকিংটা দেখো,
লুকিংটা অসাম তো, জোস।
দেখছো? সেম জেলি ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো করে।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেন সবার আগে, যে ভিডিও দেখছেন আগে সাথে সাথে নিয়ে নেন ভাইয়া, অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকবে না, কারণ কোরবানির সামনে আরো নতুন প্রোডাক্ট আসবে, আপডেট ঢুকতেই থাকবে, ঠিক আছে?
ওকে,
কিন্তু এগুলো আর পাবেন না।
হুম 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 এগুলো আর পাবেন না,
হ্যাঁ সেটাই, মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন।
অনলি সাতশো টাকা।
ইয়েস নাদিম, হ্যাঁ লাস্ট ব্লু কালারটা কেমন?
লাস্ট কালার নাকি ভাই? ব্লু কালারের চেকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, চেকের মধ্যে আমি খুলে দেখাচ্ছি, একটু দেখো তো,
ওকে, এই কালারটা দেখেন অসাধারণ লাগে ভাই, মানে সবচেয়ে ডিফারেন্ট দেখা যায় ভাই।
সবচেয়ে ডিফারেন্ট। আর আপনাদের যদি কোট থাকে, কোটের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, কালারটাই অনেক সুন্দর ভাই।
কালারটা একটু ফলো করবেন। হ্যাঁ সেটাই। তো আজকে অনেক কথা বললাম, আর ভিডিওটা সবার আগে সবাই না টেনে দেখবেন, আর সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে আমরা নিচে ডিসক্রিপশনে লিখে দিব, ঠিক আছে?
হুম হুম।
আপনারা দেখবেন, দেখে ফলো করবেন। আর আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা সবসময় আছি, যার যত পিস লাগে তত পিস নিয়ে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।